বলেন যে এরকম একটা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, এবং সার্থ ছোঁয়া থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখবো।
সাত ছোঁয়া ম্যাচিং।
আমাদের সাথে আছে সোহেল ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আছি সাতশো ছোঁয়া ম্যাচিং থেকে সোহেল ভাই। প্রতিদিনের মতো আপনাদেরকে আজকে দেখাবো চায়না কালেকশন, 3.5 হাত বড় চিকেন কারি করা এবং প্রিন্ট করা, ঠিক আছে? এটা দিয়ে আপনারা যে কোনো পার্টি জামা, কামিজ, গাউন সব কিছু করতে পারবেন, যে কোনো অনুষ্ঠানে পরে যাইতে পারবেন। এগুলো আমরা আগে সেল করেছি 400 থেকে 350 টাকা গজ, কিন্তু আজকের প্রাইসটা একদম রিজনেবল থাকবে। কাপড়গুলো দেখেন এক মুঠো চলে আসবে, একদম সফট কাপড়, ঠিক আছে?
মানে একদম সফট কাপড়।
সুতি কাপড়, এত আরামদায়ক, কোনো মাপ পাবেন না, কিছু পাবেন না, ঠিক আছে?
দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এগুলোর
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। কুরিয়ার চার্জ পাঠিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
তো দ্রুত স্ক্রিনশট করবেন, দেরি করবেন না, কারণ এগুলো অল্প অল্প করে আছে, শেষ হয়ে গেলে আর পাবেন না, ঠিক আছে? আজকের দামটা থাকবে মাত্র 250 টাকা আপু, মাত্র।
250 টাকায় এই কাপড়টি পেয়ে যাবে, তাই না?
হ্যাঁ, 400 না, 350 না, মাত্র 250 টাকা।
অনলি 250 টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো। এই কারণে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
পুরো অল ওভার চিকেন করা, হয়তো বা ওই পাশে বুঝতে পারতেছেন না, উল্টো করে দেখেন পুরোটাই চিকেন কারি।
দেখেন, ও একদম উল্টা পাশে পুরাটা বোঝা যাচ্ছে চিকেন কাজ করা আছে। যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে
এগুলো যদি আপনি গোল জামাও করতে চান, আবার অনেক আপুরা আছে পর্দা করেন, অনুষ্ঠানে যেতে চান, বোরকাও করতে পারবেন, গোল বোরকা করে পরে হিজাব পরে চলে গেলেন, আপনার পর্দাও হলো, ফ্যাশনও হয়ে গেল।
বোরখাও করতে পারেন।
সো মাত্র 250 টাকা গজে এগুলো কালেকশন পেয়ে যাচ্ছেন। এত এত কালেকশন মাত্র হালকা রেটে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
দেখেন অনেক কমে, অনেক কমে পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে। স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। পুরাটা জুড়ে কাজ করা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধুমাত্র কুরিয়ার চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারছেন এই সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান ভাইদের শপে চলে আসতে পারেন। এবং এই যে এটা দেখেন হলুদ কালার, তাই না?
জি, শেষ।
এটা হচ্ছে হলুদ কালার, অনেক সুন্দর। এই সবই 250, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
এই যে লাস্টটা কালার, লাস্ট কালার।
এই কারণে
যারা আমাদের পরিচিত কাস্টমার তাদের একদম ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো, ঠিক আছে?
ডেলিভারিতে দেন।
আর যারা আমাদের পেজে নতুন তারা আমাদের প্রথমে ডেলিভারি চার্জটা পাঠিয়ে দেবেন।
সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।